আমাদের কয়েকটা আমরা মাল পার্সেল ডেলিভারি, কয়েকটা অর্ডারের কাজ করছি কর্পোরেট। এই কাজগুলো হয়তো কিছু সংখ্যক শেষ হয়েছে, কিছু সংখ্যক আমাদের বাকি আছে। এই কাজগুলো আমরা ঈদের পরেই আমরা সাত তারিখ থেকে আবার শুরু করে আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আর যাদের অর্ডারকৃত পার্সেল আমাদের কাছে আছে যেগুলো আমরা কমপ্লিট করতে পারিনি, এই পণ্যগুলো আমরা ঈদের পরে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরা কোনো টেনশন করার কিছু নেই অথবা কোনো প্রকার কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। সর্বোচ্চ একটু হয়তো হয়তো আপনাদের থেকে একটু সময় নিয়েছে। আমি যেখান থেকে লাইভে যুক্ত আছি এটা আমার গ্রামের বাড়ি, একটা বাগান বাড়িতে বসে আমরা লাইভ করতেছি, আমার গ্রামের বাড়ি বসে। আমিও ছুটিতে এসেছি। হয়তো আপনারা আপনারা আমাদের এই মডার্ন পারটেক্স গ্রুপের সকল কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর দীর্ঘদিন যারা আমাদের থেকে পার্সেল করেন সহযোগিতা করেছেন তাদেরকেও আমরা হয়তো ঈদের আনন্দে সবচেয়ে মজার একটা বিষয়, আমার একটা ছেলে একটা মেয়ে, একমাত্র ছেলে একমাত্র মেয়ে, ওরা আনন্দে এখানে ভ্যান চালাইতেছে খুশিতে, একটা আনন্দর জন্য এখানে পার্শ্ববর্তী ভ্যানে উঠে হয়তো আনন্দ করতেছে। আমাদের সারা মুসলিম জাহানের সবার প্রতি আমাদের ঈদের আনন্দটা ভাগাভাগ করে নেওয়াটাই অতি উত্তম। আর সবাই সবার প্রতি আমরা দোয়া রাখবো। আগামী তো এভাবে হয়তো আপনারা এগিয়ে যাব এবং সবাই ঈদের আনন্দই করব। সবার আত্মীয় স্বজন পরিবার পরিজনের সাথে ঈদ করেন, ঈদের আনন্দে যুক্ত থাকেন। আলহামদুলিল্লাহ। আপনারা লাইভে যারা যুক্ত আছেন, লাইভে যারা যুক্ত আছেন সবাইকে আরেকটু আরেকবার বলে রাখি, আমি আমার গ্রামের বাড়িতে আছি, গ্রামের বাড়ি থেকে লাইভে যুক্ত হয়েছি আলহামদুলিল্লাহ। হুম ঈদ মানে আনন্দ। ঈদের একটা সারা বছর শেষে বারো মাস আমরা দেখা যায় কষ্ট করে নামাজ কালাম পড়ি এবং এই সিয়াম সাধনার মাসে আমরা রোজা থাকি, রোজা রাখি। রোজা শেষ করে হয়তো দেখা যায় ঈদ যখন আসে ভিন্ন রকম আসলে একটা আনন্দ আনন্দ যে ঈদের আনন্দটা সম্পূর্ণ একটা আসলে আলাদা থাকে। যে আমরা ঈদ তিরিশটা রোজা শেষে এবং তারাবি পড়ে অথবা আমরা এই ভোর থেকে একটা দিন অনাহারে থেকে আল্লাহর কাছে আমরা যখন এই ইফতার নিয়ে বসে, হয়তো আল্লাহ পাক দেখে যে আমার অনুমতি ছাড়া এবং আমার আজান আমার আমার ইয়াস কথা ছাড়া তারা একটা মানুষ খাবার সামনে এসে তাও খাইছে না, তো আল্লাহ পাক তখন সন্তুষ্টজনক একটা পুরস্কার ই করে যে। তাই আমরা এই যারা রোজা ছিলাম তিরিশটা রোজা পরিপূর্ণ হয়তো উনত্রিশটা রোজা যারা পালন করেছি, হয়তো আল্লাহ পাক হয়তো কবুল করলে রহমতের মাস হয়তো ভালো একটা সর্বোচ্চ অবস্থা যারা। আর আজকে রোজা শেষে ঈদ শেষে অনেক যারা গ্রামে আসছি অথবা যারা ঢাকায় আছি অথবা ঢাকায় যাদের বাড়ি ঘর এবং ঢাকায় যারা যুক্ত আছি থাকি অথবা তারাও হয়তো ঈদের আনন্দটা ওইভাবে আমরা ভাগ করে নিতেছি।
ওগুলো বাঁচছে না, বুঝলেন?
আমরা কে কোথা থেকে যুক্ত আছি আলহামদুলিল্লাহ একটু যদি আরেকবার বলি তাহলে হয়তো কে কোথা থেকে যুক্ত আছি আমরা কে একটু কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দেই এবং যাওয়ার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আমি বাসায় গেলাম।